এর পরের যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে বর্ণ। আমি একটু আগেই কিন্তু তোমাদের বলেছি যে ধ্বনি ও বর্ণ একই জিনিস, ধ্বনি হচ্ছে উচ্চারণ এবং বর্ণ হচ্ছে তার লিখিত রূপ। তো আমাদের দেখে আমাদের বর্ণ নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা একটু দেখে নিই, ঠিক আছে? প্রথম যে প্রশ্নটা আছে লক্ষ্য করো, ধ্বনির প্রতীককে বা সংকেতকে কি বলে, এরকম ভাবে আমাদের প্রশ্নটা আসতে পারে, অথবা ধ্বনির নির্দেশক চিহ্নকে কি বলে এরকম করে আমাদের প্রশ্নটা আসতে পারে, অথবা ধ্বনির লিখিত রূপকে কি বলে, এইভাবে আসার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। ধ্বনির লিখিত রূপকেই কি বলে, আমরা সবাই জানি ধ্বনির লিখিত রূপকেই বর্ণ বলে। এরপর দেখো, বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? আমাদের বাংলা ভাষায় মাত্রা নেই এমন বর্ণের সংখ্যা কয়টি? এমন বর্ণের সংখ্যা হচ্ছে 10টি। 10টি বর্ণ এমন আছে যাদের কোনোই মাত্রা নেই। স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি? দেখো, স্বরবর্ণের পূর্ণরূপ হচ্ছে টোটাল স্বরবর্ণের কথা বলা হচ্ছে। আমরা জানি আমাদের টোটাল স্বরবর্ণ হচ্ছে 11টা, তাহলে স্বরবর্ণের পূর্ণরূপ হচ্ছে 11টি। ধ্বনির প্রতীককে কি বলে? আমরা জানি ধ্বনির প্রতীককে বর্ণ বলে। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? ধ্বনি নির্দেশক চিহ্নকেও বর্ণই বলা হয়ে থাকে। এখানে যদি স্বরবর্ণের পূর্ণরূপের জায়গায় স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ থাকতো সেক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যেত 10টি, ঠিক আছে? কারণ আমাদের এই জায়গায় লক্ষ্য রাখতে হবে যে প্রশ্নে কি পূর্ণরূপ বলা হয়েছে নাকি সংক্ষিপ্ত রূপ বলা হয়েছে। তো আশা করি বর্ণ নিয়ে কিন্তু কারো কোনো সমস্যা হতেই পারে না, কারণ পরিচ্ছেদ 5-এর সবচেয়ে সহজ টপিকে হচ্ছে আমাদের বর্ণ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। পরবর্তী কিউআর কোডগুলোতে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।